নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতেই পারছো আজকে আমি উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি। এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে, তাদের জন্য সলভ পেপারটা আমি নিয়ে আসছি। দেখতে পাচ্ছ এবার আমি তোমাদের পেজ নম্বর 434 নম্বর পেজটা সলভ করাবো, মডেল কোশ্চেন পেপার 16। ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেছেন বার্নার্ড বারুস। দু দাগের প্রশ্ন হিসেবে এটা কিন্তু অক্ষ শক্তি, দেখতেই পারছো, জার্মানি, জাপান, ইটালি, স্পেন। আর ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া যদি থাকতো, ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, তাহলে সেটা মিত্র শক্তি হতো। তিন দাগের অ্যান্সার হবে ঠান্ডা লড়াই বলতে যুদ্ধ ও শান্তির মাঝখানে ক্ষুদ্র যুদ্ধ অবস্থা। চার দাগের প্রশ্ন অ্যান্সার হবে 1948। পাঁচ দাগের অ্যান্সার হবে 1991 সাল সোভিয়েত ইউনিয়নের যেটা পতন হয়েছিল। দেখো ছয় দাগের প্রশ্ন অ্যান্সার হবে 2-1-এর কারণ, ঠিক আছে, বিয়ের অ্যান্সার। সাত দাগের অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার জওহরলাল নেহরু। আট দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু দেখতেই পারছো 1955। এবং নয়ের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার জাতিপুঞ্জের সমিত জাতিপুঞ্জের সদস্য সংখ্যা 193। দশের প্রশ্নের অ্যান্সার হবে সির অ্যান্সার প্রস্তাবনায়। 11 দাগের যে প্রশ্ন আছে দেখতেই পারছো তোমরা, 11 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 12 দাগের অ্যান্সার হবে 5 জন। 13 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, মানে 1-এর সি, 2-এর ডি, ঠিক আছে, 3-এর এ, 4-এর বি, সি এর অ্যান্সার। 14 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার নিরাম মহাসচিব। 15 দাগের অ্যান্সার হবে জেনেভায়। 16 দাগের অ্যান্সার হবে ওয়াশিংটন। 17 দাগের অ্যান্সার হবে নিরস্ত্রীকরণ। 18 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 19-এর প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার 21শে মে। 20-র অ্যান্সার হবে ডি এর অ্যান্সার এ ও সি। 21-এর প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার আমেরিকা। 22-এর প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার বি, ঠিক আছে। 23-এর প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। 24-এর প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার 18ই সেপ্টেম্বর 1949। 25-এর প্রশ্ন অ্যান্সার হবে 1946। 26-এর প্রশ্ন অ্যান্সার হবে নেহরু লিয়াকত চুক্তি। 27-এর যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে বাস্তু হতে উৎখাত।
28-এর প্রশ্ন অ্যান্সার হবে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। 29-এর প্রশ্ন অ্যান্সার হবে 1985। 30-এর প্রশ্ন হবে 6। 31-এর প্রশ্ন হবে লাসওয়েল। 32-এর প্রশ্ন এর অ্যান্সার কংগ্রেস। 33 প্রশ্ন হবে ডি অ্যান্সার আঞ্চলিক দল। 34 দাগের প্রশ্ন হবে মাইকেল ব্রেচার। 35 দাগের অ্যান্সার হবে ভুটান। 36 দাগের অ্যান্সার হবে 2016। 37 দাগের অ্যান্সার হবে 1971। 38-এর অ্যান্সার হবে হিরো মালানীতি, সরি হীরের মালানীতি। 39-এর অ্যান্সার হবে যেটা পোখরান, তাই তো, 1998 সাল। 40-এর অ্যান্সার হবে 2017-টা অটল বিহারী বাজপেয়ীর সময় হয়েছিল পোখরানে পারমাণবিক পরীক্ষা। দেখতে পাচ্ছি এবার আমি 436 নম্বর পেজের model question paper 17 solve করাচ্ছি। বলেছে ঠান্ডা লড়াই কোন দুটি দেশের সংঘাত আছে বা সাম্যবাদ ও পুঁজিবাদ। সাম্যবাদ ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, পুঁজিবাদ ছিল আমেরিকা। দুই দাগের প্রশ্ন আসবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। তিন দাগের প্রশ্ন আসবে সিয়াটো। চার দাগের প্রশ্ন আসবে এক মেরিকেন্দ্রিক। পাঁচের প্রশ্ন অ্যান্সার হবে বহু মেরিকেন্দ্রিক। ছয়ের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার, সি এর অ্যান্সার, একের সি, দুইয়ের এ, তিনের ডি, চারের বি। অ্যান্সার হবে সি এর অ্যান্সার। সাতের প্রশ্ন অ্যান্সার হবে নেহরুকে। আটের প্রশ্ন অ্যান্সার হবে বেলগ্রেড। নয়ের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার এ ও আর সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। দশের প্রশ্ন অ্যান্সার হবে 2 নং ধারায়। 11 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার সাধারণ সভা। 12 দাগের অ্যান্সার হবে 10 জন। 13 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 14 দাগের প্রশ্ন হবে বি এর অ্যান্সার সচিবালয়। 15 দাগের অ্যান্সার হবে প্যারিসে। 16 দাগের অ্যান্সার হবে 27শে ডিসেম্বর 1945। 17, 18, 8, সরি, আর 16 দাগের অ্যান্সার প্রতিরোধ নীতি। 18 দাগের অ্যান্সার হবে হিউম্যান সিকিউরিটি নাও। 19 দাগের অ্যান্সার হবে 2002। 20 দাগের অ্যান্সার হবে অভিবাসন। 21 দাগের অ্যান্সার হবে মার্কিন যুক্তরাষ্ট্র। 22 দাগের অ্যান্সার হবে ব্যাকটেরিয়া। 23 দাগের অ্যান্সার হবে 1992। 24-এর অ্যান্সার হবে দেশের ভাষাগত সীমানা নির্ধারণ। 25-এর অ্যান্সার হবে স্বাধীন মর্যাদার দাবিতে। 26-এর প্রশ্ন অ্যান্সার হবে 1947 সালে দেশ বিভাজন। 27-এর প্রশ্ন অ্যান্সার হবে বাংলা পাঞ্জাব। 28-এর প্রশ্ন অ্যান্সার হবে উদ্বাস্তু পুনর্বাসন নীতি। 29 দাগের অ্যান্সার হবে অ্যালান বল।
30-এর অ্যান্সার হবে বহুদলীয় ব্যবস্থা। 31-এর অ্যান্সার হবে, দেখতেই পারছো, অ্যান্সার হবে কিন্তু নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করা। 32-এর প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার 1985। 33-এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, দেখতেই পারছো। 34-এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার অটল বিহারী বাজপেয়ী নেতৃত্বে এনডিএ জোট। 35-এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 36-এর অ্যান্সার হবে অটল বিহারী বাজপেয়ী। 37-এর অ্যান্সার হবে সোভিয়েত রাশিয়া। 38-এর অ্যান্সার হবে 1954। 39-এর অ্যান্সার হবে স্মাইলিং বুদ্ধ। 40-এর প্রশ্নের অ্যান্সার হবে সিটি বিটি, যেটা 1996 সালের 19শে নভেম্বর হয়েছিল। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আর বাকি আর একটা সেট আছে, পরের দিন আমি সলভ করে দেবো, ঠিক আছে? দেখতে পাচ্ছি এবার আমি তোমাদের জন্য model question paper 18 solve করেছি, যার পেজ নম্বর 438 নম্বর পেজ। প্রথম প্রশ্ন বলছে ঠান্ডা লড়াইয়ের সঙ্গে সম্পর্কিত দেশগুলির নাম। আমেরিকা যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন। ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেছেন বার্নার্ড বারুস। 3 দাগের প্রশ্ন আসবে সোভিয়েত ইউনিয়ন। 4 দাগের আনসার হবে কেনেথ ওয়ালজ। 5 দাগের আনসার হবে সোভিয়েত ইউনিয়নের পতন। 6 দাগের আনসার হবে আমেরিকা। 7-এর প্রশ্ন আনসার হবে জওহরলাল নেহরু, জোট নিরপেক্ষ নীতি। 8 দাগের প্রশ্ন হবে বেলগ্রেড। 9 দাগের প্রশ্ন আনসার হবে 51। 10-এর প্রশ্ন আনসার হবে প্রস্তাবনায়। 11 দাগের প্রশ্ন আনসার হবে ডি এর আনসার 193। 12 দাগের প্রশ্ন আনসার হবে 2 বছর। 13 দাগের আনসার হবে ওয়াশিংটনে। 14 দাগের প্রশ্ন ভালো করে দেখে নাও, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 15 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 16 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 17 দাগের অ্যান্সার হবে সামরিক হুমকির। 18 দাগের প্রশ্ন চিত্রটা দেখতেই পারছে, অ্যান্সার হবে মানব নিরাপত্তা। 19 দাগের অ্যান্সার হবে 2001 সালের 11ই সেপ্টেম্বর। 20 দাগের অ্যান্সার হবে অচিরাচরিত নিরাপত্তা বিষয়। 21-এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, এ ও আর উভয় সঠিক, আর সঠিক ব্যাখ্যা নয়। 22-এর অ্যান্সার হবে জুনোসিস। 23-এর অ্যান্সার হবে 5ই জুন।
24-এর অ্যান্সার হবে প্যাটেল মেনন। 25-এর প্রশ্ন অ্যান্সার হবে 1-এর বি, 2-এর এ, 3-এর ডি, 4-এর সি, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 26-এর প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 27-এর প্রশ্ন অ্যান্সার হবে এ এর অ্যান্সার, 27-এর এ হবে, 28-এর হবে ডি হবে, 29-এর হবে বি হবে রাজনৈতিক দল, 30-এর হবে নাগরিকরা, 31-এর হবে নির্বাচনের জন্য প্রার্থী মনোনয়ন, 32-এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 33-এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার, 34-এর অ্যান্সার হবে 2000 খ্রিস্টাব্দে, 35-এর অ্যান্সার হবে মালদ্বীপে, 36-এর অ্যান্সার হবে 2007, 37-এর অ্যান্সার হবে রাশিয়া পরমাণু সহযোগিতায়, 38-এর অ্যান্সার হবে 2018, 39-এর অ্যান্সার হবে 1974, 40 দাগের অ্যান্সার হবে ভারত। ভিডিওটি দেখার জন্য SB Academic Center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।